আপনার ঘরে যদি একটা কলা থাকে আর এইভাবে বেলনি দিয়ে সেটাকে একটু আলতো করে নরম করে নিয়ে দুর্দান্ত স্বাদে একটা মজার নাস্তা রেসেপি তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি কলাটাকে একটু বেলনি দিয়ে নরম করে নিচ্ছি, তারপরে একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, পুরো কলাটাই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণে তরল দুধ। এটা প্রথম আমার আগে থেকে জাল করা ছিল, জাল করে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে নিব সবটুকু। ঢেলে নিয়ে এখন আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে আটা। আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করতেছি। আপনার হাতের কাছে যা থাকবে আপনি তাই দিয়ে করতে পারেন। আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে করলেই হবে। আমি খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশাতে হবে, নাহলে ভিতরে দানা দানা হয়ে থাকতে পারে। এখন আমি চুলায় চলে যাব। প্রথমে চুলায় একটা প্যান দিয়ে, প্যান গরম হলে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা অলিভ অয়েল দিয়ে ভাজতে পারেন বাচ্চার জন্য। আমার মেয়ে অলিভ অয়েলের এটা নিতে পারে না সেন্টটা, এর জন্য আমি সয়াবিন তেল দিয়ে করতেছি। এখানে আমি দিয়ে দিব একটা ছোট ছোট আকারে করে দিয়ে দেব। এখানে দেখতে অনেকটা প্যানকেকের মতো, খেতেও কিন্তু খুবই মজা আর খুবই সফট হয় আর কি, অনেকটা প্যানকেকের মতোই বলা চলে। খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চারা এবং বড়রা সবাই পছন্দ করবে। আর খুব তাড়াতাড়ি তৈরি করানো যায়, ঝটপট নাস্তা আর কি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।